এখানে আমি এই চামচের প্রায় চামচ ভরে ভরে 4 চামচ আটা নিয়ে নিয়েছি। নিচ্ছি লবণ, দিয়ে দিচ্ছি 1 চা চামচ চিনি। যেহেতু আমি এক হাত দিয়ে ভিডিও করছি, তেলের ভিডিওটা দেখাইতে পারিনি। আমি এখানে 1 টেবিল চামচ তেল দিয়েছি। তেলটা আটার সাথে মিশ্রণ হয়েছে কিনা সেটা বুঝবার সবচেয়ে ভালো উপায় হচ্ছে যখন আটাটা আপনি এভাবে করবেন আর দেখবেন যে এভাবে দলা পাকিয়ে গিয়েছে কিনা। এখন অল্প একটু করে করে পানি দিয়ে আটাটা সুন্দর করে মথে নিতে হবে। ময়দাটা আমার মথে নেওয়া শেষ। একটু এক্সট্রা তেল এটার সঙ্গে মাখিয়ে ঢেকে রেখে দিব 15 মিনিটের জন্য। মোগলাইয়ের পুর তৈরি করার জন্য এখানে নিয়েছি কাঁচামরিচ, ধনেপাতা, আর নিয়ে নিচ্ছি পেঁয়াজ কুচি, নিয়ে নিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে চাট মশলা, অল্প একটু জিরা গুঁড়া। চাট মশলাটা অপশনাল, চাট মশলা না হয়ে শুধু জিরা গুঁড়াটা দিলেও হবে। এগুলো ভালো মতো এখন মেখে নিতে হবে যতক্ষণ না ধনেপাতা আর কাঁচামরিচের গন্ধটা বের হয়। পেঁয়াজগুলো অনেক সুন্দর নরম হয়ে এসেছে। এখানে আমি 3টা ডিম নিয়ে নিয়েছি, যেহেতু আমি 3টা মোগলাই ভাজবো সেই জন্য। এখানে কিছু সিদ্ধ করা মসুরের ডাল দিয়ে দিচ্ছি, এটা অপশনাল, আমার খুবই ভালো লাগে। যখন মন চায় একটু সিদ্ধ ডাল দিই, না হলে না দিলেও ভালোই লাগে, তবে আমার কাছে সিদ্ধ ডালটা দিলে কেন যেন একটু বেশি ভালো লাগে। আমার মোগলাই পরোটার পুরটা রেডি। হঠাৎ করে আমাদের এখানকার ট্রান্সমিটারটা বাস্ট করার কারণে একেবারে আলোর পরিমাণটা অনেক কমে গিয়েছে। তো এই যে ডোটা কতখানি সফট হয়েছে, এটা আমি আরেকটুখানি মথে নেব। ডোগুলাকে সমান 3 ভাগে ভাগ করে নিয়েছি। এখন রুটিগুলা বেলে নিব। আমার রুটির নর্মাল রুটির থেকে আমি হালকা একটু এই যে মোটা করেছি, যেহেতু আমার রুটি বেলার পিড়াটা লম্বা, তাই আমি এটা একটু লম্বা করে বেলে নিয়েছি। এখানে আমি আরো একটু সামান্য ডাল দিয়ে দিচ্ছি। কারেন্ট চলে যাওয়ার কারণে ভিডিওটা একদমই অন্ধকার হয়ে গেল। এখন এটা ভাঁজ করে দিব। একটু ডিম নিয়ে এই পাশগুলো একটু একটু করে লাগিয়ে দিব, যাতে তেলে ভাজার সময় বেরোয় যাওয়ার না চান্স থাকে।
তো আমার এই ভাঁজ করাটা শেষ। এটা আমি খুন্তি দিয়েই তুলবো, কেননা এটা তোলাটা খুবই কঠিন। আসলে এক হাত দিয়ে ভিডিও করতেছি তো, যাই হোক এটা দেখাতে পারতেছি না। এভাবে খুন্তি দিয়ে আপনারা এক পাশ করে উঠাই নেবেন। আমি আগে থেকে একটা চুলাই হচ্ছে তেল গরম করে রাখিয়েছিলাম, এখন এটা গরম তেলে দিয়ে দিয়েছি। আমার মোগলাইটা এক পাশ ভাজা হয়ে গিয়েছে, আর এক পাশ উল্টিয়ে দিয়েছি আমি। আমি এখানে আরো একটা তৈরি করে নিচ্ছি। এত অন্ধকার রে, কারেন্টটা এমন সময় গেল। আমার 3 নাম্বার মোগলাইটাও তৈরি করা শেষ, আলহামদুলিল্লাহ। এদিকে 2 নাম্বার মোগলাইটা আমার প্রায় ভাজা শেষের দিকে। মোগলাইটা কিন্তু আমি খুন্তি দিয়ে এর উপরে তুলে নিয়েছি। কখনো একবারে খুন্তি দিয়ে তুলতে যাবেন না, তাহলে কিন্তু মাঝখান থেকে ভেঙে যাবে। উল্টানোর সময় প্লাস দেওয়ার সময় খুবই সাবধানে দিতে হবে। মাশাআল্লাহ, আমার 3টা মোগলাই অনেক সুন্দর ক্রিস্পি আর অনেক সুন্দর হয়েছে। তো এগুলো এখন আমি পিস পিস করে কেটে নেব। অন্ধকারের জন্য আসলে ভালো বোঝা যাচ্ছে না, যেহেতু ইলেকট্রিসিটি নেই। তো এই যে মোগলাইটা মাশাআল্লাহ এরকম সুন্দর হয়েছে। এই যে মোগলাইয়ের ভিতরটা মাশাআল্লাহ এমন হয়েছে। এখন খেয়ে দেখা যাক। বিসমিল্লাহ, বিসমিল্লাহ,
হয়েছে।
বিসমিল্লাহ। মাশাআল্লাহ সুন্দর হয়েছে।